আলোর মুকুট শিরে, নবধান্য শিরে ধরে, হলুদ বসন পরে, শরৎ ঋতু সাজে বাজিল মঙ্গল আনন্দের মাঝে। Shishir Jale Dhuye Aankhi শরতের ভোরে, পদ্ম পাতায় চরণ খানি রাখলো কেমন করে, পদ্ম পাতায় চরণ খানি রাখলো কেমন করে। Shishir Jale Dhuye Aankhi শরতের ভোরে, পদ্ম পাতায় চরণ খানি রাখলো কেমন করে। শেফালিয়ার কাশের ফুলে পূজার ডালার মালা দোলে, শেফালিয়ার কাশের ফুলে পূজার ডালার মালা দোলে, মন ভেসে যায় মেঘের ভেলায়, মন ভেসে যায় মেঘের ভেলায়, রইতে নারী ঘরে, পদ্ম পাতায় চরণ খানি রাখলো কেমন করে। Shishir Jale Dhuye Aankhi শরতের ভোরে। চরণ ফেলে আসে যে মা শিউলি ফুলের বুকে, চরণ চরণ ফেলে আসে যে মা শিউলি ফুলের বুকে, সেই বারতা লয়ে ভ্রমর গায়ে মনের সুখে। চরণ ফেলে আসে যে মা শিউলি ফুলের বুকে, চরণ চরণ ফেলে আসে যে মা শিউলি ফুলের বুকে, সেই বারতা লয়ে ভ্রমর গাই মনের সুখে। হিমালয়ের তুষার ছাড়ি মা এলো আজ নিজের বাড়ি। হিমালয়ের তুষার ছাড়ি মা এলো আজ নিজের বাড়ি। ভ্রমর বসে মধুর লোভে, ভ্রমর বসে মধুর লোভে, ফুলের পরাগ পরে। পদ্ম পাতায় চরণ খানি রাখলো কেমন করে। Shishir Jale Dhuye Aankhi শরতের ভোরে, পদ্ম পাতায় চরণ খানি রাখলো কেমন করে। পদ্ম পাতায় চরণ খানি রাখলো কেমন করে। নমস্কার, আমি তনিমা। সকলকে জানাই শারদীয়ার আগাম শুভেচ্ছা। এবছরের উৎসব খুব একটা সুখকর নয়, তবুও মর্তে মায়ের আগমন তো ঘটবেই। আর এও জানি মায়ের আগমনের সঙ্গে সঙ্গে পৃথিবীর সমস্ত কলুষতা, কালিমা সব কিছুই মুছে যাবে। এই প্রার্থনাই আমার ব্যক্তিগতভাবে তার কাছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।